মাটনটা আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখেছি, ভিডিওটা করতে ভুলে গেছি, কিন্তু রান্নার ফাঁকে বলে দেবো আপনাদের কী কী দিয়ে মাটনটা ম্যারিনেট আমি করেছি। সর্ষের তেলেই রান্নাটা করছি। তেলটা গরম হয়ে গেছে, এবার তাতে আমি দুটো তেজপাতা দিলাম। তেজপাতা থেকে সুবাস আসা শুরু হলে এতে আমি কাঁচা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা তেলে নাড়াচাড়া করছি কিছুক্ষণ, দিয়ে তার রঙটা একটু চেঞ্জ হওয়ার জন্য ওয়েট করছি। রঙটা একটু ট্রান্সপারেন্ট হয়ে এলে আমি তাতে গোটা রসুন দিলাম।
দিয়ে এবার তাতে পছন্দ মতো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে পুরো এই পেঁয়াজ কুচি, রসুন আর লঙ্কাটাকে এমনভাবে ঢিমে আঁচে আমি ভাজবো যে এটা নরম হয়ে গেলে একদম এগুলোকে সুন্দর করে এরমভাবে ঘেঁটে দিতে থাকবো খুন্তি দিয়ে, যাতে রসুনগুলো বা লঙ্কাগুলো আলাদা আলাদা হয়ে দেখা না যায় না যায়।
রসুনগুলো বা লঙ্কাগুলো যেন আলাদা হয়ে দেখা
মাটনটা আমি দই, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ গুঁড়ো এই দিয়ে ম্যারিনেট করেছি। আর হ্যাঁ, একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে রেখেছি। সমস্ত মশলাটা থেকে দেখুন ভালো করে ঘেটে মিশিয়ে দিয়েছি, আর জলও শুকনো হয়ে গেছে। এবার আমি এতে মাটনটা, ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিলাম। হ্যাঁ, আদা বাটাও দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢিমে আঁচে কষতে থাকবো। কোনো আলাদা করে জল আমি এখন ব্যবহার করব না। পুরো মাটনটাই এইভাবে কিছুক্ষণ অন্তর অন্তর আমি নেড়ে নেড়ে দেবো, আর ঢিমে আঁচে রান্না রাখা থাকবে। এভাবেই রান্নাটা চলতে থাকবে। কালারটা ক্রমশ মটনের চেঞ্জ হতে থেকেছে এবং দেখে বোঝাই যাচ্ছে যে কষা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কষা মটনটাকে একটা কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। একদম কড়াই চেঁচে কুকারে নিয়ে নিলাম। আর কড়াইয়ের মশলাটা আমি ধুতে যেটুকু জল লাগবে সেটুকু জলই ব্যবহার করব। হ্যাঁ, বলে রাখি এখানে গ্যাস কিন্তু চালু আছে, তাহলে কাঁচা জল রইল না, জলটা উষ্ণ গরম হয়ে গেল। আর আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজি আমি কুকারের ভেতর মাটনের সাথে দিয়ে দিলাম। দিয়ে এবার ওই উষ্ণ গরম জলটাকেও ওই কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে, যাতে মশলাটা একটু নষ্ট না হয়, কারণ ওই মশলার স্বাদ একদম অন্যরকম হয়, সে আর বলার অপেক্ষা রাখে না। আমরা যারা মটন ভালোবাসি তারা এটা খুব ভালো জানি। দেখুন জলটা গরম হয়ে এসছে। এবার এতে আমি প্রয়োজন মতো নুনটা দিয়ে নিলাম। দিয়ে নুনটা ভালো করে জলের সাথে
নুনটা আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম।
মিশিয়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিয়ে এবার সেই জলটাকে কুকারে দিয়ে দিলাম। ব্যাস, আর বেশিক্ষণের অপেক্ষা নয়। এবার আমি কুকারে রাখা মাংস, সবজি সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে দিলাম নেড়ে চেড়ে দিয়ে। দিয়ে এবার আমি কুকারের ঢাক ঢাকনাটা আটকে তিনটে সিটি নিয়ে দিলাম। অন্যদিকে একটা আমি ছোট্ট তড়কা প্যান বসিয়েছি গ্যাসে, প্যানটাকে গরম হতে দিচ্ছি। প্যানটা গরম হয়ে গেলে গ্যাসটা অফ করে তাতে আমি না হাফ চামচ ঘি দিয়েছি। ঘিটা গলতে শুরু করেছে। এবার আমি তাতে হাফ টিস্পুন গোলমরিচ, ক্রাশড গোলমরিচ গুঁড়ো আর হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিলাম। গ্যাসটা কিন্তু অফ আছে, খেয়াল রাখবেন, গ্যাস কিন্তু জ্বলবে না। দিয়ে এটাকে আমি ভালো করে এরা মিশিয়ে নিয়েছি। আর অন্যদিকে কুকারের স্টিমটা বেরিয়ে গেছে, তিনটে সিটি দিয়েছিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে রেডি হয়ে যাওয়া মাংসের ওপর আমি এই ঘি আর মশলার মিশ্রণটা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেবো। স্মেল অতুলনীয়, মানে এ আপনাদের আমি বলে বোঝাতে পারবো না কি স্মেল আসছে। দিয়ে এবার আমি গরম গরম মাটনটা পরিবেশন করে ফেলছি, একদম গরম হাতে করা রুটির সাথে। এটা পরোটা, ভাত সব কিছুর সাথে খাওয়া যাবে, যে কোনো কিছুর সাথেই ভয়ানক ভালো যায় এটা। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। Thank you.